শিলচরে ফ্লাইওভার বাস্তবায়নের দাবিতে গণস্বাক্ষর অভিযান। শিলচর শহরে দীর্ঘদিনের যানজট সমস্যা নিরসন ও আধুনিক নগর পরিকাঠামো গড়ে তোলার দাবিতে ফ্লাইওভার নির্মাণের পক্ষে গণস্বাক্ষর অভিযান কর্মসূচি পালন করল ফ্লাইওভার ডিমান্ড কমিটি শিলচর। এই গণস্বাক্ষর অভিযানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন বিভিন্ন স্কুলের পড়ুয়া শিক্ষার্থী থেকে শুরু করে শহরের সচেতন নাগরিকরা। শহরের উন্নয়ন ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে প্রত্যেকে নিজ নিজ ইচ্ছায় স্বাক্ষর প্রদান করেন। আজ বেলা এগারোটা নাগাদ শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে শিলচর ফ্লাইওভার বাস্তবায়নের দাবিতে প্রথমে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। শেষে ফ্লাইওভার ডিমান্ড কমিটির পক্ষ থেকে জেলা শাসকের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তরের নিকট একটি মেমোরেন্ডাম জমা দেওয়া হয়। মেমোরেন্ডামে শিলচর শহরে দ্রুত ফ্লাইওভার নির্মাণের দাবি জানানো হয়, যাতে যানজট সমস্যা লাঘবের পাশাপাশি শহরের সামগ্রিক উন্নয়ন ত্বরান্বিত হয়। কমিটির পক্ষ থেকে জানানো হয়, শিলচরের ক্রমবর্ধমান জনসংখ্যা ও যানবাহনের চাপ বিবেচনায় ফ্লাইওভার এখন সময়ের দাবি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রশাসনের কাছে দ্রুত ইতিবাচক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়।
বাংলায় একটা কথা আছে, ভালো কাজে শতেক বাধা। ভালো কাজ করতে গেলে বাধা বিপত্তি আসবে এবং সেটাকে কাটিয়ে উঠতে হবে। এটা নতুন কিছু বিষয় নয়। আজকে ফ্লাইওভার নিয়ে আমাদের দুর্ভাগ্য যে এটি ভালো কাজের জন্য রাস্তায় নামতে হয়েছে ফ্লাইওভার বাস্তবায়ন কমিটির কর্মকর্তাদের বা নাগরিকদের। ফ্লাইওভারের স্বপ্ন আমরা প্রথম দেখিয়েছিলাম ভারতীয় জনতা পার্টি দু হাজার পনেরো পৌরসভা নির্বাচনের সময় ঘোষণাপত্রে। তখন আমাদের কংগ্রেসের বন্ধুরা বলেছিলেন দু হাজার পনেরোতে যে এটা নাকি প্রেস মিট করে বলেছিলেন এটা রাবণের সিঁড়ি, স্বর্গের সিঁড়ির স্বপ্ন তারা বলেছিলেন, ব্যঙ্গ করেছিলেন। আর বন্ধুগণ, আজকে লক্ষ্য করবেন, তারা তখন এক এক কথা বাধা দিয়েছিলেন, আর আজকে লক্ষ্য করবেন যারা বিরোধিতা করছেন, যারা আমাদের বন্ধুরা যারা বিরোধিতা করছেন, তাদের মধ্যে কিন্তু সেই কংগ্রেস দলের কয়েকজন জেলা স্তরের পদাধিকারী আছেন, আছেন কিনা? তো আপনার কানেকশনটা দেখুন, তারা উন্নয়ন চায় না। আর শুধু তাই নয়, সঙ্গে তাদের অভিন্ন হৃদয় বন্ধু বামপন্থী কয়েকজন নেতাও আছেন।